ভাবুন তো, এক টাকায় কেনা দুটো কলা থেকে চিপস বানিয়ে আজ কেউ কোটিপতি! হ্যাঁ, আজ আমি বলবো আসাদের গল্প, গ্রামের সেই ছেলে যে পকেটে মাত্র এক টাকা নিয়ে শুরু করেছিল। যখন ও শুরু করে তখন লোকে ওকে দেখে হাসাহাসি করত, বলতো, এক টাকা আর কি হবে। আসাদ কিছু বলতো না, শুধু মাথা নিচু করে একটু হাসত, কারণ ওর বিশ্বাস ছিল অন্য জায়গায়। ও বিশ্বাস করত, ঠিক যেমন একটা ছোট্ট বীজ থেকে বিশাল গাছ জন্মায়, শুধু একটু যত্ন লাগে। প্রতিদিন সকালে ও বাজারে ছুটে যেত, সব কিছু খুব মনোযোগ দিয়ে দেখত, সুযোগ খুঁজত। একদিন দেখল কলাওয়ালার দোকানে দিন শেষে মাত্র দুটো কলা পড়ে আছে, বিক্রি হয়নি। আসাদ হাসি মুখে জিজ্ঞেস করল, চাচা, এই দুটো কলা কি এক টাকায় দেবেন? কলাওয়ালা হেসে বললেন, নে বাবা, বিকেল তো হয়েই গেল, আর বিক্রি হবে না। আসাদ এক টাকা দিয়ে কলা দুটো কিনে খুশি মনে বাড়ি ফিরল। বাড়ি ফিরে ঝর্ণার পরিষ্কার পানিতে কলা দুটো ধুয়ে নিল, তারপর ছুরি দিয়ে পাতলা করে কাটল। কেটে রাখা কলার স্লাইসগুলো কড়া রোদে শুকিয়ে নিল, তারপর গরম তেলে ভেজে বানালো তার জীবনের প্রথম চিপস। তাতে একটু লবণ আর মরিচের গুঁড়ো ছড়িয়ে সুন্দর করে কাগজের প্যাকেটে ভরল। স্কুলের গেটের সামনে গিয়ে বসল আর ডাকতে লাগল, কলা চিপস, মজার ক্রাঞ্চি চিপস, মাত্র পাঁচ পয়সা। বাচ্চারা শুনেই দৌড়ে এলো। পাঁচ পয়সা দিয়ে চিপস কিনে মুখে দিতেই তাদের মুখে হাসি ফুটে উঠল। দিন শেষে যখন হিসেব করল, দেখল দশ প্যাকেট বিক্রি হয়েছে, লাভ হয়েছে পাঁচ টাকা। ওর চোখ দুটো চকচক করে উঠল। পকেটে পাঁচ টাকা, কিন্তু মনে ছিল আগুন। আরও বড় স্বপ্ন দেখার সাহস জন্মাল। পরদিনও আবার সেই কলাওয়ালার কাছে গেল, চাচা, শেষের কলা এক টাকায় দেবেন? কলাওয়ালা হেসে বলল, নে, এখন থেকে তোর জন্যই প্রতিদিন রেখে দেব। আসাদ প্রতিদিন চিপস বানাতে লাগল, বিক্রিও বাড়তে থাকল আর লাভও দ্রুত বাড়ছিল। দশ টাকা জমতেই ও একটা হিসেবের খাতা খুলল আর প্রতিদিনের আয় ব্যয় কালির কলমে লিখে রাখত। গ্রামের লোকে ওকে দেখে হাসত, ওই দেখো, এক টাকার ছেলে চিপস বানায়। আসাদ উত্তরে বলতো, দেখবেন একদিন আমি লাখপতি হব, আমি সব হিসাব করে চলি। এক মাস ঘুরতেই ওর পকেটে পঞ্চাশ টাকা জমল আর মাথায় এলো নতুন এক পরিকল্পনা। এবারও ঠিক করল, তাজা কলা কিনে আরও বড় আকারে আরও বেশি করে চিপস বানাবে। গ্রামের পথের ধারে ছোট্ট একটা জায়গা ভাড়া নিল, মাসে দশ টাকা করে ভাড়া দিত। বাঁশের খুঁটি আর প্লাস্টিকের ছাউনি দিয়ে রাতোরাত একটা ছোট্ট দোকান তৈরি করে ফেলল।
দোকানের সামনে লাল অক্ষরে লেখা একটা বোর্ড ঝুলিয়ে দিল, আসাদ কলা চিপস, যা সবার চোখে পড়ছিল। সকালে বাজার থেকে তাজা কলা কিনে আনত, চিপস বানিয়ে বিক্রি করত। ভিড় লেগে থাকত। দাম কম আর স্বাদ ভালো হওয়ায় লোকের মুখে মুখে ওর চিপসের কথা ছড়িয়ে পড়ল। দিনে লাভ হতো পঞ্চাশ টাকা, মাসে দাঁড়াতো প্রায় পাঁচশো টাকা। জমতে শুরু করল। গ্রামের লোকেরা অবাক হয়ে বলাবলি করত, এক টাকার ছেলেটা এত দূর চলে গেল। আসাদ শুধু হাসত আর বলতো, শুরুটা ছোট হলেও হিসাবটা সঠিক রাখতে হয় আর ধৈর্য ধরতে হয়। বছর ঘুরতেই দোকানটা বড় হল, কর্মচারী হিসেবে আরও দুজন নতুন মুখ যোগ হল। এবার ওর মাথায় এলো শহরে যাওয়ার প্ল্যান, নিজের চিপসকে বড় বাজারে পৌঁছে দেওয়ার স্বপ্ন। ও একটা ছোট্ট ভ্যান কিনল, তাতে চিপস বোঝাই করে একদিন শহরের দিকে রওনা দিল। শহরের লোকেরা ওর চিপস খেয়ে অবাক, গ্রামের চিপস, কিন্তু এত স্বাদ! লাভ দ্বিগুণ হয়ে গেল। মাসে আয় দাঁড়ালো পাঁচ হাজার। জমানো টাকার পরিমাণও বাড়তে লাগল। গ্রামে ফিরেও একটা পাকা দোকান বানালো, ইটের দেওয়াল আর বড় করে নতুন বোর্ড লাগালো। লোকে তখন বলতো, আসাদ তো এখন লাখপতি হয়ে গেছে, আমরা নিজের চোখে দেখছি। আসাদ উত্তরে বলতো, স্বপ্ন আরও বড়, তাই হিসাবটাও আরও বড় করতে হবে।
দ্বিতীয় বছরে শহরে ওর তিনটা দোকান হয়ে গেল। ওর চিপসের স্বাদ চারিদিকে ছড়িয়ে পড়ল। চিপসের সাথে ও এবার একটা জুস মেশিন যোগ করল। শুরু হলো তাজা কলার জুস বিক্রি। দোকানের নাম বদলে হল আসাদ চিপস অ্যান্ড জুস। সকালে দোকানে লম্বা লাইন পড়ত। লাভ লাখে পৌঁছাল, জমা টাকার অঙ্ক কোটিতে। আসাদের নাম ছড়িয়ে পড়ল বহুদূরে। গ্রামের লোকেরা এখন গর্ব করে বলে, আমাদের আসাদ, আমাদের গ্রামের ছেলে। একদিন আসাদ তার পুরনো স্কুলে গেল। বাচ্চাদেরকে নিজের গল্প শোনাল, হাত নেড়ে বোঝাল, শুরুটা মাত্র এক টাকা দিয়ে, কিন্তু সাথে ছিল সঠিক হিসাব আর অফুরন্ত ধৈর্য। বাচ্চারা বড় বড় চোখ করে ওর কথা শুনছিল আর মনে মনে নতুন স্বপ্ন বুনছিল। তৃতীয় বছরে আসাদ শহরে একটা ফ্যাক্টরি তৈরি করল, যেখানে বড় বড় মেশিনে চিপস প্রসেসিং হতো। ওর চিপসের প্যাকেটে সুন্দর লেবেল লাগল। সুপার শপে সাপ্লাই শুরু হলো। আসাদ চিপস একটা ব্র্যান্ড হয়ে উঠল। লাভ কোটিতে পৌঁছে গেল। কর্মচারী হল শতাধিক। ওর সাম্রাজ্য দিন দিন বাড়ছিল। ও গ্রামে একটা স্কুল তৈরি করে দিল, যেখানে গরিব ছেলেরা বিনামূল্যে পড়াশোনা করতে পারত। ওর ভাবনা ছিল যে ছোট থেকে বড় হওয়ার পথটা সবাইকে শিখিয়ে দিতে হবে। চতুর্থ বছরে ওর চিপস বিদেশে এক্সপোর্ট হতে শুরু করল। আমেরিকার বাজারেও পৌঁছে গেল। ইউরোপের দোকানেও আসাদের চিপসের প্যাকেট দেখা যেত। ওর নাম ছড়িয়ে পড়ল বিশ্বে। লোকে বলতো, এক টাকার ছেলেটা তো বিশ্ব জয় করে ফেলল। আসাদ শুধু হাসত আর বলতো, এটা শুধু সঠিক হিসাব আর নিজের উপর বিশ্বাসের জোর।
পঞ্চম বছরে ও গ্রামে একটা হাসপাতাল তৈরি করল, যেখানে গরিব মানুষের বিনামূল্যে চিকিৎসা হতো। ওর জীবনের দর্শন ছিল যে যে পায় সে দেয়, এটাই তো জীবন। ষষ্ঠ বছরে ও একটা হোটেল চেন শুরু করল, আসাদ ফুড কর্নার। দেশে সর্বত্র ছড়িয়ে পড়ল। লাখো মানুষের কর্মসংস্থান হল। আসাদের স্বপ্নগুলো একে একে পূরণ হচ্ছিল। সপ্তম বছরে ও বিশ্বের সেরা উদ্যোক্তার পুরস্কার পেল। মঞ্চ দাঁড়িয়ে ও বলল, আমার শুরুটা হয়েছিল মাত্র এক টাকা দিয়ে। দর্শকরা করতালিতে ফেটে পড়ল। আসাদের চোখে তখন আনন্দাশ্রু। অষ্টম বছরে ও গ্রামে একটা বিশ্ববিদ্যালয় তৈরি করল, যেখানে ব্যবসার বিভিন্ন দিক শেখানো হতো। ও চেয়েছিল ছোট থেকে কিভাবে বড় হতে হয় সেই শিক্ষাটা সবাই পাক। নবম বছরে ওর কোম্পানি আসাদ ফুডস একটা গ্লোবাল ব্র্যান্ড হয়ে উঠল। বিশ্বজুড়ে তার শাখা, কোটি কোটি টাকা লাভ আসছিল, কিন্তু ওর মনটা পড়ে থাকত সেই গ্রামেই।
দশম বছরেও গ্রামে ফিরে গেল, সোজা সেই পুরনো কলাওয়ালার কাছে। তার দোকান থেকে দুটো কলা কিনল আর সেটা একটা ছোট্ট ছেলের হাতে তুলে দিল। বলল, এক টাকা থেকেই শুরু করেছিলাম, তুইও পারবি। ছেলেটা হাসল। হয়তো আরও একজন নতুন আসাদের জন্ম হল সেদিন। গ্রামের লোক এখন বলে, আসাদের শিক্ষাই হল ছোট থেকেই বড় হওয়া যায়। আসাদ শুধু হাসে আর বলে, হিসাব করতে শেখো আর স্বপ্ন দেখতে ভয় পেও না। এক টাকা থেকে কোটিপতি, এই যাত্রাপথে ছিল শুধু ধৈর্য আর কঠোর পরিশ্রম। এই গল্পটা এখানেই শেষ নয়, এটা একটা নতুন যাত্রার শুরু। যে ছোট থেকে শুরু করার সাহস রাখে সে কখনো হারে না। আসাদের জীবনটা আমাদের সবার জন্য একটা বড় উদাহরণ। তোমার পকেটেও যদি আজ একটা টাকা থাকে, তাহলে ভয় পেও না। সঠিকভাবে হিসাব করো, পরিশ্রম করো আর বড় স্বপ্ন দেখো। ছোট থেকে বড় হওয়া, এটাই তো জীবনের আসল রোমাঞ্চ। আসাদের গল্পটা তোমার নিজের গল্পও হতে পারে। তাহলে শুরু করো আজই, হয়তো ওই এক টাকা দিয়েই। স্বপ্নটা বড় হোক, পথটা যতই ছোট হোক, এগিয়ে চলো। আসাদ হাসছে আর বলছে, তুমিও পারবে, আমি জানি তুমিও পারবে। গ্রামের বাতাসে আজও আসাদের সাফল্যের গল্প ভেসে বেড়ায়। এক টাকা সেই ছেলেটা আজ বিশ্বের একজন সফল মানুষ। এই গল্প থেকে আমরা শিখলাম, ছোট থেকেই বড় হওয়া যায়, শুধু নিজের ওপর বিশ্বাস রাখতে হয়। এক টাকা, একটা স্বপ্ন, আর তা থেকেই তৈরি হতে পারে এক নতুন বিশ্ব। আসাদের গল্পটা আমাদের জীবনের জন্য এক বড় শিক্ষা, ছোট থেকে বড় হবার স্বপ্ন দেখার সাহস। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরের ভিডিওতে আবার দেখা হবে।